বলছেন জানেন না, ওরা বলছে এই যে রাতে একটা জিনিস দেখলাম যে আপনি বলছেন যে
স্যার
আচ্ছা, এটা কি আমার কাছে জানিয়ে কেউ সাংবাদিক, ওরা একদম ইন্ডিপেন্ডেন্ট।
এটা ক্যাম্পাসেরই
স্যার আমরা বক্তব্যে যাই স্যার, ব্রাকসু এখন কোন পর্যায়ে আছে স্যার?
আচ্ছা,
আপনার কি?
ব্রাকসু ইনশাল্লাহ যে সময়ে নির্ধারিত হয়েছে ডেট, আমরা তো উনত্রিশ তারিখের জন্য ডিক্লেয়ার করেছিল, পরবর্তী শিক্ষার্থীদের সাথে আলোচনা করার পরিপ্রেক্ষিতে বন্ধ ছিল, সেই বন্ধ আগিয়ে কিন্তু সামনে নিয়ে এসেছে। নর্মালি কিন্তু কখনো ব্রাকসু ডেট অ্যানাউন্স করার পর আগে আসে না, সেটা কিন্তু নিয়ে এসছে, আনছে। দ্বিতীয়ত হলো ব্রাকসু তার নির্ধারিত চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, এবং যে হিসাবে সিন্ডিকেট এটাকে বিধিমালা এবং নীতিমালা তারা যে চূড়ান্ত করছেন সেই অনুযায়ী শিক্ষার্থীদের।
নাম্বার ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সুতরাং একটা শিক্ষার্থীর একটা আইডি নাম্বার, এটা তার একটা ইউনিক নাম্বার, এই নাম্বার আর কারও হতে পারবে না, এটাই বাস্তবতা। তো সেই হিসেবে একজন শিক্ষার্থীর অনার্স পর্যন্ত একটা আইডি নাম্বার থাকবে, মাস্টার্সের আইডি নাম্বার থাকবে, এটা কখনোই হওয়ার কথা না। ইতিপূর্বে যেটা শুনেছি, তাহলে আগের প্রশাসন যেভাবে করেছে এটা আসলেই যথোপযুক্ত ছিল না। আমি আশা করি কামিং যারা মাস্টার্সে ভর্তি হবে এদের আইডিটা এখন নতুনভাবে একই থেকে একই হল আমরা দিয়ে চালাবো। এটা আমরা কালকে আলোচনা করেছি, ইনশাআল্লাহ আগামী ডিন্স কমিটিতে এটা আমরা অ্যাপ্রুভাল নিয়ে পরবর্তী কার্যক্রমের সাথে এটা আর যেন কোনো সমস্যা সৃষ্টি না হয়। কারণ এই ব্রাকসু আগে ছিল না, এই ব্রাকসু এটা প্রথম, অনেক ত্রুটি বেশি থাকতে পারে। আমরা যে দপ্তরে ত্রুটি বেশি করবো আগে হচ্ছে ভুল সংশোধন করতে হবে, তারপর তাদের বিরুদ্ধে আমরা যথাযথ বিশ্ববিদ্যালয় প্রচলিত নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেব।
কিন্তু নির্বাচন কমিশনাররা তো স্থগিত করে।